ধরুন আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ আপনার ফোনটা বেজে উঠল। ওপার থেকে একটা কণ্ঠস্বর বলল, আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে, কিন্তু একটা শর্ত আছে, কাল সকালে আর আপনার ঘুম ভাঙবে না। এক সেকেন্ড ভাবুন তো, এই মুহূর্তে আপনার মনে কি আসবে? আপনি কি টাকাটা নেবেন, নাকি আপনি বলবেন, ধুর মশালে, 1 কোটি টাকা নিয়ে কি হবে, আমি তো কালকের সকালটাই দেখতে পাবো না। আসলে কি দাঁড়ালো জানেন? যে সকালটা আপনার জীবনে প্রতিদিন স্বাভাবিকভাবে আসে, যে সূর্যর আলোটা আপনি কাল দেখতে পাবেন, সেই সকালটার দাম 1 কোটি টাকার থেকেও অনেক বেশি। হ্যাঁ, আপনার আগামী সকালটাই আসলে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ, যার মূল্য আপনি প্রতি মুহূর্তে অবহেলা করে চলেছেন। আমরা জীবনে যখন বড় কোনো বিপদ আসে, যেমন অসুস্থতা, তখন জীবন বাঁচানোর জন্য সর্বশক্তি দিয়ে লড়াই করি। কিন্তু জীবন থেকে সময় ফুরিয়ে যাচ্ছে সেটা দেখেও আমরা চুপ করে থাকি কেন? আমরা ভুলে যাই যে জীবন আর সময় আসলে একই মুদ্রার এপিটোপিট। সময় থেমে গেলে জীবনও থেমে যাবে। জীবন কেবল সময়ের ভিতরেই কাটছে। সময় আছে বলেই আমরা শ্বাস নিচ্ছি, হাসছি, কাজ করছি। তাই জীবনকে ভালোবাসা মানে সময়কে ভালোবাসা। ধরুন একটা মোমবাতি জ্বলছে, যতক্ষণ তার সলতে আর তেল আছে ততক্ষণ আলো আছে। সময় হলো সেই সলতের মতো, যত দ্রুত ফুরিয়ে যায় ততই জীবনের আলো কমে আসে। যখন আমরা জীবন নষ্ট করি না, তখন আমরা আসলে সময় নষ্ট করা থেকেও বিরত থাকি না। কেন? কারণ আমরা সময়কে চিরস্থায়ী মনে করি। আমরা ভাবি কালও তো সকাল হবে, পরশুও হবে। কিন্তু একটা সময় যখন সত্যিই ফুরিয়ে যায়, তখন আসে তীব্র অনুশোচনা। তাই অনুশোচনায় ভোগার চেয়ে আজই সময়কে তার প্রাপ্য সম্মান দিন। আপনার হাতে থাকা বাকি জীবনটা আসলে আপনার হাতে থাকা বাকি সময়ের যোগফল মাত্র। এই যে এত ব্যস্ততা, এত দৌড়ঝাঁপ, এর সবকিছুই আসলে এক নাছোড়াবন্ধা ঘোড়ার পিঠে চড়ার চেষ্টা। অথর্ববেদে সময়কে এমন এক দ্রুতগামী ঘোড়া হিসেবে বর্ণনা করা হয়েছে যা কারোর জন্য এক সেকেন্ডের জন্য অপেক্ষা করে না। সময় হল সেই ঘোড়া যা কেবল দৌড়ায়। আপনি চাইলে এই ঘোড়ার পিঠে চড়তে পারেন, নয়তো তাকে ছেড়ে দিয়ে পিছনে পড়ে থাকতে পারেন, কিন্তু সে থামবে না। এই পৃথিবীতে টাকা, সম্পদ, নাম, খ্যাতি সবকিছুই হয়তো আবার ফিরে আসতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কোনোদিন ফেরে না। যা সীমিত তাই দামি। তাই হীরা এত দামি, কিন্তু হীরাও কেনা যায়, সময়কে কখনো নয়। ওয়ারেন বাফেটের বিনিয়োগ গুরু টনি স্টার্কের বাবা একবার বলেছিলেন, দুনিয়ার সব সম্পদ একসাথে দিলেও তুমি এক মুহূর্ত কিনতে পারবে না। তবুও সেই অমূল্য মুহূর্ত আমরা কি সহজে হারিয়ে ফেলি। সোশ্যাল মিডিয়া স্ক্রলে হারিয়ে যাই, আড্ডা বা অলসতায় কেটে যায় দিনের পর দিন। আমরা সবাই টাকার পেছনে দৌড়াই, কিন্তু একটি কথা মনে রাখবেন, টাকার পেছনে দৌড়ালে টাকা কখনো আপনার হবে, কখনো হবে না। কিন্তু আপনি যদি সময়ের পেছনে দৌড়ান, নিজের দক্ষতা বাড়ান, নিজেকে তৈরি করেন, তাহলে টাকা সবসময় আপনার সঙ্গে দাঁড়িয়ে থাকবে।
প্রতিদিন আপনার কাছে একটা উপহার আসে, ৮৬,৪০০ সেকেন্ড। ভাবুন তো, যদি এই সেকেন্ডগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন ৮৬,৪০০ টাকার মতো জমা হতো আর রাত ১২টার আগে আপনাকে এটা খরচ করে শেষ করতেই হতো, তাহলে আপনি কিভাবে খরচ করতেন? নিশ্চয়ই মনোযোগ দিয়ে কাজে লাগিয়ে খরচ করতেন। আসলে সময়টাও ঠিক তাই। সময়ের মূল্য টাকার চেয়েও বেশি, কারণ টাকা দিয়ে আপনি সময় কিনতে পারবেন না, কিন্তু সময়কে সঠিক জায়গায় ব্যবহার করে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। সাফল্যের চূড়ায় যারা পৌঁছেছেন তারা সবাই সময়ের এই মূল্যটা বুঝেছিলেন। ওয়ারেন বাফেটকে আমরা চিনি টাকা দিয়ে টাকা বানানোর জন্য, কিন্তু তিনি আসলে কি করেছিলেন? তিনি সময়কে সঠিক জায়গায় বিনিয়োগ করেছিলেন। ৬ বছর বয়সে যখন তার বয়সী বাচ্চারা খেলছিল, বাফেট তখন সামান্য লাভে কোকাকোলা বিক্রি করে সময়ের ঘোড়ায় চেপে এগিয়ে যাচ্ছিলেন। মাত্র ১১ বছর বয়সে তিনি শেয়ার মার্কেটে ঢুকতে শুরু করলেন। তার হাতে টাকা ছিল না, কিন্তু তিনি বসে থাকেননি। তিনি পত্রিকা বিক্রি শুরু করলেন, মাসে $৭৫ রোজগার করতেন এবং সেই টাকায় শেয়ার কিনতেন। ফলাফল কি? ১৬ বছর বয়সে তার হাতে ছিল $৩,০০০ পুঁজি। এই পুঁজি কেবল টাকার নয়, এটি হলো সময়কে সঠিক জায়গায় ইনভেস্ট করার ফল। তিনি খেলাধুলা করে সময় নষ্ট করেননি, বরং তিনি প্রতিটি মিনিটকে বাড়িয়ে তুলেছেন। বিল গেটসও ওয়ারেন বাফেটের Time Management দেখে অবাক হয়েছিলেন। তিনি একবার বলেছিলেন, বাফেট তাকে তার ক্যালেন্ডার দেখিয়েছিলেন, সেখানে প্রতিটি মিনিট নির্দিষ্টভাবে সাজানো ছিল। সফল মানুষরা জানে কাজ করার একমাত্র উপায় হল সময়কে বেঁধে ফেলা। মহাত্মা গান্ধীর একটা গল্প মনে করুন। ডান্ডি মার্চের সময় এক ইংরেজ রিপোর্টার তার কাছে এসে নিজেকে ওয়াকার বলে পরিচয় দিলেন। গান্ধীজি হেসে উত্তর দিয়ে নিজের যাত্রা চালিয়ে গেলেন। তিনি বিখ্যাত হবার সুযোগটা ছেড়ে দিলেন। কেন? তিনি বললেন, আমার কাছে বিখ্যাত হওয়ার চেয়ে সময় অনেক বেশি দামি। তিনি জানতেন একটা সাক্ষাৎকারে ব্যয় করা ১৫ মিনিটের দাম তার লক্ষ্যের চেয়ে বেশি হতে পারে না। আব্রাহাম লিঙ্কন ছোটবেলায় দারিদ্র্যে বড় হয়েছেন, কিন্তু তিনি সময়কে এমনভাবে ব্যবহার করলেন যে একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেলেন। তিনি একসঙ্গে তিনটে কাজ করতেন, বাবাকে সাহায্য, ক্ষেতের কাজ এবং পড়াশোনা। আজকের ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে একটা সাইড হাসেলও সামলাতে পারে না। লিঙ্কন আমাদের শিখিয়ে গেছেন, গরিব হয়ে জন্মানোতে সমস্যা নেই, কিন্তু গরিব হয়ে মারা যাওয়াতে সমস্যা আছে। ঈশ্বর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেননি, দিয়েছেন টাকার থেকেও দামি কিছু, সেটা হলো সময়। এই ভিডিওটি দেখার পর আর সময় নষ্ট করবেন না, এই প্রতিজ্ঞাটা আমাদের সবার জন্য জরুরি, কারণ সময়কে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। সময় নষ্টের কারণ ও মধুলিক ফাঁদ। কোনো সমস্যার সমাধান পেতে হলে তার কারণ জানতে হয়। কেন আমরা সময় নষ্ট করি? এর দুটো মূল কারণ রয়েছে, যা ভিডিওটিতেও বলা হয়েছিল। এক, এনার্জির অভাব। দুই, লক্ষ্যের অভাব। কিন্তু এর সাথে আরও একটা বড় কারণ যুক্ত হয়েছে, তাৎক্ষণিক আনন্দের নেশা। এক, এনার্জির অভাব। আপনার শরীরে শক্তি নেই, কাজে মন নেই, ইচ্ছে নেই। আপনি যদি প্রতিদিন একটি রুটিন মেনে চলেন, শরীরকে সচল রাখেন, তবেই আপনি কাজ করার এনার্জি পাবেন। সকালে ঘুম থেকে ওঠা বা সঠিক খাবার খাওয়াও আসলে টাইম ম্যানেজমেন্টের অংশ। দুই, লক্ষ্যের অভাব। কি করব, কেন করব, এই প্রশ্নের উত্তর জানা নেই। আপনি যদি না জানেন যে আপনার জীবনের গন্তব্য কোথায়, তাহলে সময় নামের ঘোড়া আপনাকে কোন দিকে নিয়ে যাবে? যে মানুষ শুধু মুড এলে কাজ করে আর প্রতিদিন প্ল্যান পাল্টায়, সে কখনো তার দিনকে বা সময়কে ধরতে পারে না। লক্ষ্য সবসময় স্পষ্ট এবং স্মার্ট হতে হবে। ৩, তাৎক্ষণিক আনন্দের নেশা। এটি আজকের দিনে সবচেয়ে মারাত্মক। যে মানুষ বসে বসে অলসতা করে, মোবাইলের স্ক্রিনে ডুবে থাকে, সে আসলে লক্ষ লক্ষ সুযোগকে পাশ কাটিয়ে যেতে দেয়। প্রবাদ আছে, কাল করো যা আজ কর, আজ করো যা এখন। কিন্তু আমরা উল্টোটা করি, আজ করো যা কাল, কাল করো যা পরশু। কাজকে পিছিয়ে দেওয়ার এই অভ্যাস বা আলস্যই হল সময় নষ্ট করার সবচেয়ে বড় মানসিকতা। আজকের এই আধুনিক পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় শত্রু হল এই আলস্য এবং অযথা বিনোদন। ইসরার আহমদ বলেছিলেন, যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, তাহলে তাদের মধ্যে ভোগবিলাস আর বেহায়াপানাকে সাধারণ করে দাও। রোমান সাম্রাজ্যের পতনের সময় যেমন ছিল ব্রেড অ্যান্ড সার্কাস, জনগণকে বিভ্রান্ত আর ব্যস্ত রাখতে হতো, আজ সেই সার্কাস হল social media, OTT platform, shorts video, যা আমাদের মনোযোগকে চুরি করে নিচ্ছে। অল্প সময়ের জন্য বাস্তব দুনিয়া থেকে দূরে গিয়ে মজা নেওয়া ঠিক আছে, কিন্তু পুরো জীবনটাই যদি ঘোরের মধ্যে কেটে যায়, তাহলে সেটা ভয়ঙ্কর। প্রোক্রেস্টিনেশন মুক্তির সূত্র। যে কাজ জমিয়ে রাখার অভ্যাস, তাকে আমরা বলি প্রোক্রেস্টিনেশন বা আলস্য। এটি একটি মানসিক রোগ যা আপনার সময়ের ঘোড়াকে থামিয়ে দেয়। পড়াশোনা বা কাজ জমিয়ে রাখার বদভ্যাস মুক্তি পাওয়ার তিনটে উপায়। আসুন সেই উপায়গুলো নিয়ে গভীরভাবে আলোচনা করি। যখন আপনার সামনে বড় কোনো কাজ আসে, মন সাথে সাথে একটা অজুহাত খুঁজে নেয়, আজ না কাল করব। কারণ আমাদের মস্তিষ্ক কঠিন কাজের চেয়ে সহজ কাজ করতে ভালোবাসে। এই আলস্য দূর করার জন্য আপনাকে মানসিক কৌশল ব্যবহার করতে হবে। ১, মস্তিষ্ককে প্রতারণা করুন। The 2 minute rule. কোনো কাজ যদি 2 মিনিটের কম সময় করা যায়, তাহলে তা সঙ্গে সঙ্গে করে ফেলুন। যেমন একটা ইমেল পাঠানো, একটা ছোট্ট ঘর গোছানো, একটা গুরুত্বপূর্ণ ফোন কল করা। আর যদি বড় কাজ হয়, তাহলে নিজেকে বলুন, আমি শুধু 2 মিনিট এই কাজটা করব। এই 2 মিনিটের নিয়ম মস্তিষ্কের প্রতিরোধ ক্ষমতা ভেঙে দেয়। বেশিরভাগ সময় দেখা যায়, একবার কাজ শুরু করলে আপনি আর থামেন না। শুরু করাটাই সবচেয়ে কঠিন। ২, মাল্টিটাস্কিং নয়, সিরিয়াল টাস্কিং। একসঙ্গে অনেক কাজ করার চেষ্টা করবেন না। মাল্টিটাস্কিং আসলে কোনো কাজকেই পুরো মনোযোগ দিতে দেয় না। যখন আপনি একটা কাজ শেষ না করে অন্য কাজে ঝাঁপিয়ে পড়েন, তখন আপনার মানসিক শক্তি অনেক নষ্ট হয়। একবারে একটা কাজ শেষ করুন। এর মানে হল আপনি কাজগুলোকে ছোট ছোট সিরিয়ালে সাজিয়েছেন। ৩, মানসিক শান্তি আগে। আলস্যের প্রধান কারণ দুশ্চিন্তা। আপনি ভাবেন, এত কাজ কীভাবে শেষ হবে? কাজ শুরু করার আগে একটু গভীরভাবে শ্বাস নিন।
এটা আপনার মনকে শান্ত করবে। মনে রাখবেন, আজকের কাজটা যদি আপনি কালকের জন্য ফেলে রাখেন, তাহলে কাল আপনাকে আজকের এবং কালকের দুটো কাজই করতে হবে। এভাবে কাজের পাহাড় জমতেই থাকবে। মানসিক চাপ কমাতে কাজকে ফেলে রাখা বন্ধ করুন। 4, আপনার সময়ের দাম কত তা বের করুন। ধরুন আপনি মাসে 50,000 টাকা আয় করেন এবং দিনে 8 ঘন্টা কাজ করেন। সাপ্তাহিক ছুটি বাদ দিয়ে হিসেব করলে আপনার প্রতি ঘন্টার মূল্য প্রায় 250 টাকা। যদি আপনি 1 ঘন্টা বসে সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, তাহলে আপনি 250 টাকা মূল্যমানের সময় নষ্ট করলেন। এই অঙ্কটা মনে রাখলে আপনার কাছে আর সময় নষ্ট করাটা সহজ মনে হবে না। হার্ভার্ডের সেরা টেকনিক, টাইম বক্সিং ও স্মার্ট গোল। এখন আমি আপনাকে সেই বৈজ্ঞানিক সূত্রটি বলবো যাকে হার্ভার্ড সবচেয়ে কার্যকরী বলে নিশ্চিত করেছে, টাইম বক্সিং টেকনিক। আমরা সাধারণত টু do list বানাই, কিন্তু টু do লিস্টের সমস্যা হলো সেখানে অনেক কাজ থাকে। আপনি কনফিউজ হয়ে যান কোনটা আগে করবেন। ফলে আপনি ছোট কাজটা করে বড় কাজটা ফেলে রাখেন। টু do list শুধু কাজের তালিকা তৈরি করে, কিন্তু কখন সেই কাজটা করবেন তা বলে না। টাইম বক্সিং মানে কি? খুব সহজ ভাষায়, কাজের তালিকা বানানোর বদলে আপনি আপনার ক্যালেন্ডারকে সময়কে বেঁধে ফেলুন। প্রতিটি কাজের জন্য একটা নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। ধরুন সকাল 9টা থেকে 10টা স্ক্রিপ্টের কাঠামো তৈরি, বিকেল 4টা থেকে 6টা ক্লায়েন্টের জন্য রিপোর্ট শেষ করা। আপনি সময়কে একটা বক্সের ভেতরে ভরে দিলেন। আপনি কাউকে সময় দিলেন না, বরং সময়কে কাজে বেঁধে নিলেন। এই প্রক্রিয়াটি আপনার সময়কে শক্তভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই একেই বলে সময় নিয়ন্ত্রণ।